আমার নাম তাহিয়া চৌধুরী প্রান্তিকা। আমি milestone school and college KG শ্রেণীতে পড়ি। আমি আজ একটি গল্প বলবো। গল্পের নাম পিঁপড়া এবং লোভের গল্প। গল্পটি শুরু হচ্ছে একটি বিশাল বড় জঙ্গল থেকে। একদিন ওই জঙ্গল থেকে একটি পিঁপড়া হেঁটে হেঁটে যাচ্ছিল। তখন সে একটি বিরাট বড় গাছের নিচে একটা মধু পড়ে থাকতে দেখল। তারপর তার মধুটা খেতে খুব ইচ্ছে করলো। তখন সে ওই মধুটির কাছে গিয়ে সে এক চুমুক মধু খেয়ে নিল। তখন তার মধুটা খেয়ে খুব ভালো লাগলো। তখন সে ভাবলো, এত মজার একটি মধু, আমি আরেক চুমুক খেয়ে আমার গন্তব্যস্থানের দিকে রওনা দিই। তখন সে আরেক চুমুক মধু খেয়ে নিল। তারপর সে ফিরে তার গন্তব্যস্থানের দিকে রওনা দিতে লাগলো। সে যেতে যেতে তার মুখে লেগে থাকা মধুগুলোকে চাটতে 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 যাচ্ছিল এবং ভাবছিল, এত মজার একটি মধু কি করে ফেলে যাওয়া যায়? না না, আমায় আরও একটু কিছুটা মধু খাওয়া লাগবে। তখন সে মধুর কাছে গিয়ে আবার ভাবতে লাগলো, এত মজার মধু আমি এক কোণ থেকে খেয়েছি, আমার মনে হচ্ছে মাঝখানের মধু আরও মজা হবে। তখন সে মধুর মাঝখানে চড়ে বসলো। তারপর সে গাপুস গুপুস করে মধু খেতে লাগলো। তার মধু খেয়ে অনেক ভালো লাগলো, কিন্তু খেতে খেতে তার পেটটা ফুলে গেল এবং তার ওজনটাও বৃদ্ধি পেল। তখন তার মনে হলো, আমার মধু খাওয়ার জন্যে পেটটাও ফুলে গেছে, ওজনটাও বৃদ্ধি পেয়েছে। তখন সে আস্তে আস্তে মধুর ভিতর ডুবে যেতে লাগলো। তারপর সে যতই ওঠার চেষ্টা করে সে আরও মধুর ভিতরে ডুবে যেতে লাগে, যত ওঠার চেষ্টা করে আরও মধুর ভিতরে ডুবে যেতে লাগে। তারপর সে এক সময় দম বন্ধ হয়ে মারাই গেল। এটা থেকে কি শিক্ষা গেল বন্ধুরা? কখনো লোভে পড়তে হয় না।
Thanks a lot, Tahiya Chowdhury Prantika.
এ পর্যায়ে মঞ্চে ডেকে নেব আমরিন তাফান্নুর আনাবিয়া।